We want justice! We want justice! We want justice! We want justice! We want
বাংলার গর্ব মমতা আর নেই, তিনি তার জায়গাটা নষ্ট করেছেন, দাবি প্রতিবাদী মহিলাদের। আর জি কর কাণ্ডে আজ কৃষ্ণনগরে মশাল নিয়ে প্রতিবাদ কৃষ্ণনগরের মহিলা সহ কৃষ্ণনগরবাসীদের। আজ রাত দখলের দ্বিতীয় পর্যায়ে পালিত হলো কৃষ্ণনগরে। কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে এই প্রতিবাদ করা হয় কৃষ্ণনগরবাসীর পক্ষ থেকে। প্রতিবাদে এক মহিলা জানান, আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তি দিতে হবে, পাশাপাশি আমরা যাতে এই শহর এবং আমাদের কাজের জায়গায় সুরক্ষা পাই তা নিশ্চিত করতে হবে। এর পাশাপাশি তিনি বলেন, মুখ্যমন্ত্রী যিনি, তিনি পুলিশমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তবে তার এই প্রতিবাদ করা এখন হাস্যকর। মানুষ সব বোঝে, মানুষ সব দেখে। আর আমরা আগে গর্ব করতাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, কিন্তু তিনি তার জায়গাটা নষ্ট করেছেন, বলছেন কৃষ্ণনগরের সেই প্রতিবাদী মহিলা। আরেকবার জানাই, বাংলার গর্ব মমতা আর নেই, তিনি তার জায়গাটা নষ্ট করেছেন, দাবি প্রতিবাদী মহিলাদের। আর জি কর কাণ্ডে আজ কৃষ্ণনগরের মশাল নিয়ে প্রতিবাদ কৃষ্ণনগরের মহিলা সহ কৃষ্ণনগরবাসীদের। আজ রাত দখলের দ্বিতীয় পর্যায়ে পালিত হলো কৃষ্ণনগরে। কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে এই প্রতিবাদ করা হয় কৃষ্ণনগরবাসীর পক্ষ থেকে। প্রতিবাদে এক মহিলা জানান, আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তি দিতে হবে, পাশাপাশি আমরা যাতে এই শহর এবং আমাদের কাজের জায়গায় সুরক্ষা পাই তা নিশ্চিত করতে হবে। এর পাশাপাশি তিনি বলেন, মুখ্যমন্ত্রী যিনি, তিনিই পুলিশমন্ত্রী, তিনিই স্বাস্থ্যমন্ত্রী, তবে তার এই প্রতিবাদ করা এখন হাস্যকর। মানুষ সব বোঝে, মানুষ সব দেখে। আর আমরা আগে গর্ব করতাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, কিন্তু তিনি তার জায়গাটা নষ্ট করেছেন।
শব্দ এক স্বর, প্রতিবাদের এক নাম, প্রতিরোধের এক নাম, প্রতিবাদ।
We want justice! We want justice! We want justice! We want justice!
আমাদেরও সেটাই বক্তব্য যে আমরা এটার বিচার চাই। আমরা আমাদের প্রত্যেককে রোজ বাড়ি থেকে বেরোতে হয়, দিনে বেরোতে হয়, রাতে বেরোতে হয়। আমরা আমাদের সেফটিটা চাই। যে ওয়ার্ক প্লেসটা আমরা মনে করি আমাদের বাড়ির পরে সবচেয়ে সেফেস্ট জায়গা, সেই সেফেস্ট জায়গাটাতে যদি আমরা না সেফটি পাই তাহলে আমাদের সেফটিটা কোথায়? তো সেইটার জন্য এর বেশি আমাদের কিছুই চাওয়ার নেই। যা ঘটছে চারপাশে, যা ঘটে এসেছে এতদিন, একটা দীর্ঘ সময় হয়তো আমরা চুপ করেছিলাম, সহ্য করেছিলাম, তারপরে যখন আর মানুষের ধৈর্য বাঁধ ভেঙেছে আমাদের প্রত্যেকের, তো আমরা সবাই রাস্তায় নেমেছি, কারণ এটা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। রাস্তাটাকে আমরা বেছে নিয়েছি আমাদের প্রতিবাদের জায়গা হিসেবে। We want justice, আমরা বিচার চাই, যা ঘটেছে এরকম ঘটনা আর কারোর সঙ্গে কখনো না ঘটুক। আমরা এই অ্যাসিওরিটি চাই, আমরা এই অ্যাসিওরেন্স চাই যে আমরা আমাদের ওয়ার্ক প্লেসে সেফ থাকবো, আমরা রাস্তায় নিরাপদে একজন পুরুষ যেভাবে চলতে পারে ঠিক একই রকম ভাবে আমরাও যাতে রাস্তায় চলতে পারি, সেটার অ্যাসিওরেন্সটুকুই শুধু আমরা চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হচ্ছে একজন স্বাস্থ্যমন্ত্রী, তিনি আইনমন্ত্রী, অথচ তিনি পথে নামছেন দোষীদের ফাঁসি হোক। এ বিষয়ে কি বলবেন? উনি কার কাছে ইয়ে চাই দাবি করছেন? উনি তো নিজেই একজন স্বাস্থ্যমন্ত্রী।
সেটা তো গোটা রাজ্যের মানুষ দেখেছে, আলাদা করে তো কিছু বলার নেই। এটা একটা যে হাস্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, এখন সময়টাই এমন যে কাউকে আলাদা করে কিছু বলতে বোঝাতে হচ্ছে না, কাউকে কোনো কিছু দিয়ে ভুল বোঝানো যাচ্ছে না, সবাই সবটা দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, জানতে পারছে। তো যিনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী, যিনি নিজেই পুলিশ মন্ত্রী, যিনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী, যেটা নিয়ে আমরা গর্ব করতে পারতাম যে হ্যাঁ আমাদের স্টেটের মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই গর্বের জায়গাটা আমাদের তৈরি হতে পারতো। তো সেই গর্বের জায়গাটা যে তৈরি হয়নি তার জন্য তিনিই দায়ী। আর একটা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সেখানে যদি আমরা মেয়েরা না সেফ থাকি, শুধু মেয়ে কেন, নারী পুরুষ কেউই আমরা যেখানে সেফটি ফিল করছি না, এটা প্রশাসনের ব্যর্থতা এবং প্রশাসনিক প্রধান হিসেবে তিনিও তার দায় এড়াতে পারেন না, এটা তারও ব্যর্থতা।
কি চাইছেন?
আমরা কিচ্ছু চাইছি না, সবাই যেটা চাইছে সেটাই, আমরা বিচার চাই, we want justice. আমরা শুধু চাই জাস্টিস হোক, এরকম ঘটনা কারোর সঙ্গে কখনো না ঘটুক। এর বেশি আমাদের আর এই মুহূর্তে কিছুই চাবো না।
আপনার নাম কি?
দেবাঞ্জলি ব্যানার্জি। দেবাঞ্জলি ব্যানার্জি।